দেখো কালকে ঝড়ে গাছ ভেঙেছে, কি অবস্থা।
Hello guys, welcome back to our YouTube channel Dipika Soma vlog. তো আজকে তোমাদের দেখাতে চলেছি কালকে রাতের kalboisakhi ঝড়ে তাণ্ডবে আমাদের বাড়ি এবং পুরো পাড়ার কি অবস্থা হয়েছে গ্রামটার। তো চলো ভিডিওটা দেখা যাক, স্কিপ না করে পুরো ভিডিওটা সবাই দেখবে।
দেখো কালকে ঝড়ের তাণ্ডবে আমাদের বাড়ির অবস্থা, ওই লম্বু গাছের ডালটা ভেঙে পড়ে গেছে আর আমাদের রান্নাঘরের অবস্থা খারাপ। আমাদের রান্নাঘরের অবস্থা পুরো বেহাল হয়ে গেছে। কলপাড়ের অবস্থা দেখো, তাঁবু মাবু কোথাও নেই। এই এই যে ডালপালা এই যে কেটেছে সেই রাতে বেলা, রাতে বেলা তুলে দেখাইনি আমি। দেখো তার টার ছিঁড়ে কি অবস্থা, আমাদের কারেন্টের তার ছিঁড়ে গেছে। আর এই যে পুরো বাড়ির অবস্থা, এতটুকু রাতের বেলা আমরা গুছিয়েছি। এই যে এই মোটা ডালটা ভেঙেছে। এবার আমি বাড়ির আশেপাশে সবার মানে পাশের বাড়ি এইগুলো একটু দেখাবো, দেখানোর চেষ্টা করবো যে কি অবস্থা হয়েছে। এক ঝড়ের রাতে আমাদের সবার অবস্থা খারাপ। kalboisakhi হয় না হয় না সবাই বলছিল, এবার দেখো কেমন হয়ে গেছে kalboisakhi. ইস রে, এই পিঁপড়ের বাসাটাও ভেঙে পড়ে গেছে। নালসে পিঁপড়ে না, কত ডিম পড়ে গেছে। হ্যাঁ, এই এই পিঁপড়ের ডিম দিয়ে মাছের খাবার হয়। দেখো রাস্তাঘাট, সবার বাড়ি অর্ধেক তো ঝাড় দেওয়া হয়ে গেছে। এইখানেও ডাল ভেঙেছিল। ই বাবা, এইখানটায় তো কাটা হয়ে গেছে অনেক সকালে, আমি আসছি লেটে। এই দেখো এই পাশে ডাল ভেঙেছে, এই গাছপালা পড়ে রয়েছে। উঠতে উঠতে লেট হয়ে গেছে, এত ঠান্ডা ওয়েদার, না ঘুমিয়ে থাকা যায় বলো। দেখো কি অবস্থা, আম গাছের ডাল মাল ভেঙে পড়ে গেছে। জেঠিকে বাড়ির অবস্থা দেখে আসি, লোকের বাড়ি দেখে আসি বলে ভেঙে চুরে গেছে। আম। এই সকালবেলা উঠে আমি ঘুরে বেড়াচ্ছি, সবার বাড়ি কার বাড়ি কি ক্ষতি হয়েছে তাই দেখে বেড়াচ্ছি ভিডিও করার জন্য। যাই হোক চলো দেখা যাক। ডালপালা ভাঙতে কোথাও বাকি নেই। ওই দেখো কত বড় ডাল ভেঙে পড়ে গেছে মন্দিরের পাশে। একেবারে আমাদের কারেন্টের তারের অবস্থা খারাপ, কারেন্টের তার মার ছিঁড়ে। এখানটা দেখো শুধু রাস্তার উপরে তার টার নিয়ে একেবারে গাছপালা ভেঙে পড়ে গেছে। ওই মাথার থেকে গাছ ভেঙে গাড়ি ঘোড়া বেরোতে পারছে না, কি অবস্থা, গাড়ি ঘোড়া সব ফেসে গেছে। কি সুন্দর ভুট্টা গাছগুলো হয়েছিল, দেখো ভুট্টা ক্ষেতের অবস্থা, যে লাগিয়েছে তার অবস্থা কেমন হবে। সবে ভুট্টা আসা শুরু হচ্ছিল, কি অবস্থা, ভেঙে চুরে কোনো জায়গা বাকি নেই।
আর এই যে এইদিকে এই যে গাছ ভাঙা, তার মার সব জায়গা ক্ষয়ক্ষতি দেখে এখন আবার বাড়ির দিকে যাচ্ছি।
ছিঁড়ে
এ কটা ফুল তুললাম।
আম কুড়াচ্ছে, এত আম পড়ে রাতেবেলা অলরেডি হয়েছে, রাতেবেলা অনেক আম কুড়ানো হয়েছে, তারপরে আবার কুড়াচ্ছে। কি অবস্থা না বাড়ি ঘরের। কালকে রাতেই এইগুলো সব করা হয়েছে, আরো তো পড়েই রয়েছে। আমি আমার ঘরটা খালি দেখেই ভাবছি কি অবস্থা। ওই মাথার ডালটা ভেঙে গেছে। এত মোটা একটা ডাল পড়লে আর ঠিক থাকে ঘর বাড়ি?
তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো শেয়ার করতে ভুলবেন না। আমাদের এখানে তো অনেক ক্ষতি হয়ে গেছে, তোমাদের ওখানে সবার বাড়ি মানে ঝড় বৃষ্টি কেমন হয়েছে, কেমন ক্ষতি হয়েছে কমেন্ট করে জানাও। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন আজকের মতো বাই।